দরজা খুলতেই চুমাচুমির অপ্রীতিকর অবস্থা দেখতে পেল টুম্পার হবু শ্বশুর জাহিদ সাহেব। হবু বউয়ের এসব অনৈতিক কাজ দেখে জাহিদ সাহেব নিজেই লজ্জা পেয়ে তার মুখ লাল হয়ে গেল। এদিক সেদিক তাকালো, দেখল কেউ নেই। উপায় না পেয়ে একটা ছোট করে কাশি দিতেই টুম্পার তার বন্ধু শিমুল টের পেয়ে বসা থেকে উঠে গেল। জাহিদ সাহেব তাদের কাছে গেল। টুম্পা আমতা আমতা করে সালাম দিয়ে বলল, আব্বা, আপনি হঠাৎ করে আমাদের বাসায়? জাহিদ বলল, কেন আসতে পারি না? টুম্পা বলল, হ্যাঁ অবশ্যই আসতে পারেন, কিন্তু অন্যদিন আসার আগে তো খবর দিয়ে আসেন, আর আজকে কোনো খবর বার্তা ছাড়াই চলে এসেছেন, এজন্যই বলছিলাম। জাহিদ সাহেব বলল, তোমার আম্মা কই, আর তোমার সাথে এটা কে? টুম্পা বলল, আম্মা আমার খালাতো বোনের বিয়ের অনুষ্ঠানে গেছে, আর এটা আমার ফুফাতো ভাই। জাহিদ বলল, বাসায় কেউ না থাকা অবস্থায় তোমার ফুফাতো ভাইয়ের সাথে তুমি কি করছো? টুম্পা বলল, না, ওর সাথে বসে একটু কথা বলছিলাম। জাহিদ বলল, তুমি ভুলে যেও না, তুমি কিন্তু আমার ছেলের বউ, এখনই ওকে বের করে দাও। ছেলেটি অপমান হয়ে চলে গেল। জাহিদ সাহেব টুম্পাকে বলল, তোমার মা আসলে বলবে আমার সাথে দেখা করতে। টুম্পা বলল, আব্বা বসেন না, আম্মা চলে আসবে তো। জাহিদ বলল, এসেছিলাম বসার জন্য, কিন্তু আর বসবো না, আমি গেলাম। এই বলে চলে গেল। টুম্পা ভয়ে বুকে হাত দিয়ে মনে মনে বলল, আল্লাহ কি হয় আল্লাহ জানে। জাহিদ সাহেব তার বাড়িতে গিয়ে বসে চিন্তা করছে, আজকে দৃশ্য দেখলাম, এরকম হলে তো বদনামিটা আমারই হবে, কারণ আমার ছেলের বউ। কাবিনসহ সব কিছু ঠিকঠাক করছে ছোট ছেলে মাহিনের জন্য। এসব কিছু চিন্তা করতে করতেই তার মেয়ে শিমুকে ডাক দিল। শিমু আসলো। বাবা বলল, তোর বড় ভাই কি আছে নাকি, নাকি বাইরে গেছে? শিমু বলল, ভাইয়া তো বের হয়েছে, অনেকক্ষণ হয়ে গেছে। জাহিদ সাহেব বলল, আচ্ছা ঠিক আছে, আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আয়। শিমু বলল, বাবা তোমাকে এমন চিন্তিত দেখাচ্ছে কেন? বাবা বলল, না, তুই গিয়ে আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আয়। শিমু ঠিক আছে বলে পানি আনতে চলে গেল। এমন সময় তার বড় ছেলে সিরাজ আসলো। বাবা বলল, সিরাজ তুই আমার পাশে একটু বস, আমি তোকে দুটো কথা বলি। সিরাজ বলল, কি বাবা বলো। বাবা বলল, তুই একটা বিয়ে কর, আর না করিস না। তার মধ্যে শিমু পানি এনে তার বাবাকে দিল। বাবা পানি খেল। সিরাজ বলল, বাবা আমি বিয়ে না করার জন্য আমার ছোট ভাই মিরাজকে বিয়ে করিয়ে দিয়েছি, এখন আবারও একই কথা বলছো? বাবা বলল, ঠিক আছে, আমি তো তোর কথা রেখেছিলাম, কিন্তু বাবা আমি ইদানিং খুব খারাপ স্বপ্ন দেখছি, মনে হয় আমি আর বেশি দিন বাঁচব না। শিমু বলল, ভাইয়া তুমি অমন করছো কেন, বাবার কথাটা রাখো। সিরাজ বলল, বাবা তোমার জ্বালায় আর পারলাম না, আচ্ছা ঠিক আছে, তুমি আমার জন্য বিয়ে ঠিক করো। বাবা বলল, বউ ঠিক করা আছে। সিরাজ বলল, কোন মেয়ে বাবা? বলল, মিরাজের জন্য যে মেয়েটাকে ঠিক করেছিলাম সেই মেয়েটা তোকে বিয়ে করতে হবে। বাবার কথা শুনে সিরাজ এবং শিমু দুজনে অবাক। সিরাজ বলল, কি বলছো বাবা, তোমার মাথা ঠিক আছে? যে মেয়ে আমার ছোট ভাইয়ের জন্য ঠিক করেছো, তিন মাস পর সে দেশে এসে বিয়ে করবে, আর আমি তাকে বিয়ে করব, এ কথা তোমার মাথায় আসলো কেমনে? বাবা ওই মেয়ের চরিত্র সম্পর্কে কিছু বলতে পারছে না।
বললে আবার ছেলে বিয়ে করবে না। একথা চিন্তা করে বাবা বলল, আমি যা বলছি তুই তাই কর। সিরাজ বলল, বাবা আমি মরে গেলেও আমার ছোট ভাইয়ের বউকে বিয়ে করতে পারবো না। আমি তোমার কারণে আমার ভাইয়ের সাথে বিশ্বাসঘাতকতা করতে পারবো না। বাবা ছেলের কথা শুনে বাবার হার্টবিট বেড়ে গেল। বাবা বুক চেপে ধরে ঢলে পড়ে গেল। শিমু বাবাকে জড়িয়ে ধরে কেঁদে উঠল। সিরাজ বলল, তাড়াতাড়ি ধর বাবাকে, হাসপাতালে নিয়ে যায়। শিমু আর সিরাজ বাবাকে হাসপাতালে নিয়ে গেল। টুম্পার মা হাতে একটা শপিং ব্যাগ নিয়ে বাড়িতে ঢুকে টুম্পাকে ডাক দিল। টুম্পা আসলো। শপিংটা টুম্পার হাতে দিয়ে বলল, এখানে তোর জন্য একটা থ্রি পিস এনেছি, দেখ তোর পছন্দ হয় কিনা, পছন্দ না হলে আবার বদলিয়ে নিতে পারবে। টুম্পা বলল, মা মিরাজের আব্বা এসেছিল। মা বলল, কখন? নাস্তা পানি কিছু দিয়েছিস? টুম্পা বলল, না মা, আসা মাত্রই চলে গেছে, আর বলেছে তোমাকে দেখা করতে। কেন দেখা করতে বলেছে? কিছু বলে নাই? টুম্পা বলল, না। মা বলল, আচ্ছা ঠিক আছে, আমি দেখা করব, এখন আমার জন্য একটু চা গরম কর। সিরাজের বাবাকে ডাক্তারের কাছ থেকে বাড়িতে নিয়ে এসেছে। ডাক্তার বলেছে কোনো রকমের টেনশন না করতে, টেনশন করলে যে কোনো সময় বিপদ হতে পারে। শিমুল বলল, ভাইয়া এখন কি করবে? বাবাকে তো কোনো টেনশন দেওয়া যাবে না, তুমি যদি ওই মেয়েটাকে বিয়ে না করো বাবা আবারও টেনশন করবে। ভাইয়া বাবাকে বলল, বাবা তোমার কারণে আজকে আমি বিশ্বাসঘাতক হতে যাচ্ছি, তুমি কি মিরাজকে বলেছ? বাবা বলল, না, তাকে বলা যাবে না, আবার হুট করে কি না কি করে বসবে। সিরাজ বলল, আমি কিছুই জানি না, তোমার যা মন চায় তা করো। এই বলে সিরাজ চলে গেল। শিমু বাবাকে বলল, তুমি বিয়ের কথা পাকা করো, ভাইয়া বিয়ে করবে। টুম্পা তার বন্ধু রিয়ানকে বলছে, এই আমার বিয়ের দিন তো ঠিক হয়ে গেছে। রিয়ান বলল, তুমি কি পাগল হয়েছ? ভাসুরকে বিয়ে করবে? টুম্পা বলল, কি করব, মা তো রাজি, সব তোমার কারণে হয়েছে। রিয়ান বলল, আমি কি করেছি? টুম্পা বলল, তোমাকে বলেছিলাম আমার বাড়িতে না আসতে, আমার কথা না শুনে এসেছো, এই জন্য তো বিপদটা হয়েছে। রিয়ান বলল, আমার ভাগ্যটা এমনই, যে ঢাল ধরি সে ঢাল ভেঙে যায়। টুম্পা বলল, এখন আর কিছুই করার নাই, যা হওয়ার তা হয়ে গেছে। সিরাজের ভাই মিরাজ বিদেশ থেকে চলে এসেছে। সে কিন্তু জানে না তার বউ তার ছোট ভাইয়ের সাথে বিয়ে হয়ে গেছে। খুশি মনে বাড়ির দিকে যাচ্ছে। ওদিকে আট দিন হয়ে গেল টুম্পার সাথে সিরাজের বিয়ে হয়েছে। সিরাজ বের হবে, বউকে ডাক দিল। টুম্পা গোসল করে ভেজা চুলে মিরাজের কাছে এসে বলল, একটু গোসল করারও সময় দিবে না নাকি? সিরাজ বলল, আমার দেরি হয়ে যাচ্ছে তো, আমার ব্যাগটা দাও। টুম্পা বলল, নিজের ব্যাগ নিজে নিতে পারো না? দাঁড়াও আমি নিয়ে আসছি। এই বলে ঘরে ঢুকতেই মিরাজ বাবা বলে ডাক দিয়ে ভেতরে ঢুকে গেল। সিরাজ বলল, ভাই তুই এসে গেছিস? মিরাজ বলল, হ্যাঁ। তার হবু বউ টুম্পাকে দেখে বলল, আরে টুম্পা তুমি এখানে? আমি এতদিন ধরে কল দিচ্ছি, তুমি আমার কল ধরছো না কেন? টুম্পা বলল, মিরাজ সাবধানে কথা বলো, আমি তোমার বউ নই, তোমার বড় ভাইয়ের বউ, তোমার বড় ভাবি, আর বড় ভাবি হলো মায়ের সমতুল্য, সুতরাং সাবধানে কথা বলবে। টুম্পার এমন কথা শুনে মিরাজ বলল, কি বলছো তুমি? তোমাকে বিয়ে করার জন্য আমি বিদেশ থেকে চলে এসেছি, তুমি আমার সাথে মজা করছো?
সিরাজ বলল, না, টুম্পাকে আমি বিয়ে করেছি। মিরাজ ভাইয়ের কথা শুনে রেগে গিয়ে বলল, তুই তোর ছোট ভাইয়ের বউকে বিয়ে করেছিস, তোর মনে একটুও বাঁধল না? ছোট ভাইয়ের বউ মানে তোর ছোট বোন, তুই এ কি করলি? তুই আমার ভাই নোস, তুই একটা বিশ্বাসঘাতক বেইমান, আর আমি কোনো বেইমানের ভাই হতে চাই না। এমন সময় সিরাজের বাবা আর তার বোন দৌড়ে আসলো। বাবা বলল, মিরাজ, এখানে সিরাজের কোনো দোষ নেই, সব আমি করেছি। মিরাজ বলল, তুমি করেছো মানে? কেন করেছো? বাবা বলল, যারা তোর মতো বিদেশ থেকে বউ ঠিক করে রাখে তারা ভুল করে, আর আমি নিজের চোখে দেখেছি এই মেয়েকে আমি দেখেছি তার ফুফাতো ভাইয়ের সাথে খারাপ অবস্থায়। আমি চিন্তা করলাম আমার চোখে পড়েছে, আমি মেনে নিয়েছি, কিন্তু অন্য কারো চোখে পড়লে সবাই বলবে আমার ছেলের বউয়ের সাথে অন্যজনের খারাপ সম্পর্ক আছে। তাই আমি আমার সম্মানের কথা চিন্তা করেই তোর বড় ভাইকে জোর করে বিয়ে দিয়েছি, সে রাজি ছিল না। শিমু বলল, হ্যাঁ ভাইয়া, বাবা যা বলছে ঠিক বলছে। বাবা বলল, আমি তোর জন্য আরেকটা বউ ঠিক করে রেখেছি। বাবার এমন কথায় সবাই মেনে নিতে বাধ্য হলো। আমাদের এই গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে নাটকটি সবাইকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।